হযরতে হানজালা ইবনে আবু আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম যুগের একজন বিখ্যাত সাহাবী ছিলেন। তার জীবন ছিল ত্যাগ, ইবাদত এবং শহীদের উদাহরণে পরিপূর্ণ। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার বিখ্যাত আউস গোত্রের একজন সদস্য ছিলেন। তার পিতা আবু আমের তিনি প্রভাবশালী একজন ব্যক্তি ছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতে সাড়া দিয়ে ইসলাম গ্রহণ করেন এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘনিষ্ঠ সাথীও ছিলেন। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উহুদ যুদ্ধে এক বিরাট ভূমিকা পালন করেছিলেন, কারণ হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের একদিন আগে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। পরের দিন যখন যুদ্ধের ডাক আসে, তিনি কোনো কাল বিলম্ব না করে তিনি যুদ্ধের ময়দানে দৌড়ে ঝাঁপিয়ে পড়েন এবং যুদ্ধ করতে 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 পর্যায়ে তিনি শাহাদাতের অমীয় সুধা পান করেন। যুদ্ধের পরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানান যে হযরত হানজালাকে ফেরেশতারা গোসল করিয়ে দিয়েছেন, কারণ তিনি গোসল করার পূর্বেই যুদ্ধক্ষেত্রে চলে এসেছিলেন এবং কোনো সময় পাননি। তাই তিনি গাসিলুল মালাইকা নামেও প্রসিদ্ধ। তার জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা হলো আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ পালনে জীবনের চেয়েও বেশি গুরুত্ব দেওয়ার প্রেরণা এবং দ্বীনের পথে আত্মত্যাগের মহিমা, ইখলাস এবং ত্যাগের মাধ্যমে আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন আমাদের জন্য ত্যাগ এবং ঈমানের উজ্জ্বল উদাহরণ। তার স্মরণে আমরা দ্বীনের প্রতি আমাদের আনুগত্য আরও দৃঢ় করতে পারি।